আচ্ছা, সঠিক যদি না হয় তাহলে আপনি সঠিকটা বলেন।
সঠিকটা এখনো হয়নি, যদি সঠিক উত্তরটা দেন তাহলে আপনি মোবাইলটা পাচ্ছেন।
তা সেটা আপনি বলেন, মোবাইলের কথা পরে রাখেন, আগে বলেন যে হলো সঠিকটা কোথায়।
আপনার বোধহয় আপনি মনে হয় দুপুরে কিছু খেয়ে আসেন নাই, তার জন্য খুব রেগে আছেন।
এ ম্যা কি বলতেছেন মানে? ফাইজলামি নাকি কি?
কি বলছি মানে?
হ্যাঁ,
এরকম করো না, থাক।
আচ্ছা ঠিক আছে আপু, উনি মনে হয় কিছু খেয়ে আসে নাই।
আরে কি বলতেছে, কি হল চলো খেয়ে আসেনি মানে? একে তো আমাদের মাঝখানে হলো বিরক্ত করতেছে,
আচ্ছা হই।
আপু উনি মনে হয় কিছু খেয়ে আসে নাই একটু।
আবার আবার ই করতেছেন আপনি।
হ্যালো গাইস, এই যে আমাদের পিছনে দুইজন লোক দেখা যাচ্ছে, তাদের কাছে প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারে তাহলে ওরা গিফট হিসাবে পেয়ে যাবে একটি মোবাইল সেট। এক্সকিউজ মি ভাইয়া, এক্সকিউজ মি আপু, একটি প্রশ্ন করতে চাচ্ছি, যদি উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য একটি গিফট আছে। 111 থেকে যদি একবার যায় তাহলে কত থাকে?
মিয়া ফাইজলামি করেন আমাদের সাথে। হ্যাঁ, আপনি জানেন না কি উত্তর হবে,
আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই মোবাইলটি আপনার।
ফাইজলামি করতেছেন, প্র্যাঙ্ক করতেছেন।
ফাইজলামি করছি না, যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন এই মোবাইলটি আপনার।
আচ্ছা দাঁড়াও না, আমরা প্রশ্ন তো ট্রাই করতে পারি, তাই না?
দাঁড়াও আগে দেখে নি ক্যামেরা কই আছে। প্র্যাঙ্ক করতেছেন না?
প্রাণ করতেছি না, সিরিয়াসলি এই মোবাইলটি আপনার।
সিরিয়াসলি দিবেন? 111 থেকে 1 বাদ দিলে কতই থাকে? 110।
111 থেকে কত?
না, 110 না, ভুল হচ্ছে আপনার।
ভুল।
আচ্ছা প্রশ্নটা কি ছিল ভাই আরেকবার বলেন।
111 থেকে একবার দিলে কত থাকে?
111 থেকে একবার দিলে
জি
110।
110?
না, ভুল হচ্ছে আপনার। ভালো করে চিন্তা ভাবনা করে দেখেন, সঠিক আপনি চিন্তা ভাবনা করে দেখেন।
ভুল যদি হয় তাহলে সঠিকটা বলেন।
আমি যদি সঠিকটা বলে দিই তাহলে তো আপনি মোবাইলটা আর পাচ্ছেন না।
110ই তো হয় না?
হ্যাঁ 110ই তো।
ভুল হচ্ছে, ভুল হচ্ছে, আপনি দেখেন,
না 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 না
<chuckles> কিভাবে দেখবো এখন?
আপনারা দেখেন ভুল হচ্ছে। এই যে দেখেন, এত সুন্দর মোবাইলটি পেয়ে যাবেন যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন।
মিয়া না,
অরিজিনাল মোবাইল, আপনি ভালো করে চিন্তা করে দেখেন।
আমি যেটা বলছি সেটা ঠিক, এটা ভুল না।
না, এটা আপনার সঠিক উত্তর হয় নাই।
না না, কোনোভাবেই না।
আপনি যেটা বলছেন সঠিক উত্তর হয় নাই।
না,
সঠিক উত্তরটা ঠিকভাবে দেন, মোবাইলটা জিতে নেন।
111 থেকে 1 বাদ দিলে 110ই থাকে।
কোনোভাবেই না, আপনার ভুল হচ্ছে।
আপনি দিবেন না বলে এই কাজ করতেছেন।
দুইজনে মিলে যদি সঠিক উত্তর দিতে পারেন
110 হয় না, তুমি বলো।
হ্যাঁ 10ই তো হয়
তাহলে আপনি
হ্যাঁ, 110ই
ভাইয়া।
মোবাইলটা পাচ্ছেন, 10 হবে না।
হবে, 110ই হবে।
ভুল হচ্ছে আপনার।
তাহলে সঠিকটা বলেন।
সঠিক আমি তো বলবো না, আমি যদি বলি তাহলে তো মোবাইলটা আমার।
আপনার প্রশ্ন
আপনি যদি সঠিকটা না বলেন তাহলে হচ্ছে সঠিক কি?
না, সঠিক ঠিকভাবে বলতে হবে।
তাহলে আমারটা সঠিক, আমি সঠিক বলছি।
অসম্ভব, অসম্ভব, হতে পারে না, ভুল হয়েছে আপনার।
না, অসম্ভব কেন? না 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 না, অবশ্যই হবে না। যেটা বলছি এটা 110ই হবে।
সঠিক উত্তরটা দেন তাহলে মোবাইলটা আপনার পাচ্ছেন।
না, সঠিক উত্তর এইটাই এবং মোবাইলটা আমরাই পাবো, তাই না?
জি না, সঠিক উত্তর না, আপনার ভুল হচ্ছে।
ভাইয়া আমরা সঠিক উত্তরই দিয়েছি। 111 থেকে বাদ দিলে তো 109 10ই হয়।
না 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 ম্যা দেখেন, তাহলে সঠিকটা দেন, সঠিকটা বলেন,
সঠিকটা তো আমি বলবো না, আমি যদি বলি তাহলে তো উত্তরটা পেয়ে যাচ্ছেন, তাহলে তো আপনার গিফটটা তো আর পাচ্ছেন না।
সঠিকটা বলেন। সঠিকটা না বললে বুঝবো কি করে যে আমাদেরটা রং?
আচ্ছা আমাদের হয়নি, আপনি বলেন, জান আপনি বলেন।
না, আমি তো বলতে পারবো না। আমি যদি বলি তাহলে তো আপনি, না ফাইজলামি করছি না, যদি রিয়েলভাবে উত্তরটা দেন, উত্তরটা দিতে পারলেই সঠিকটা আমি তো বলবো না।
ম্যা তাহলে দেখেন, একটু ফাইজলামি করেন না। ফাইজলামি করতে আসছেন নিশ্চয়ই আপনি। না, নিশ্চয়ই আপনি ফাইজলামি করতে আসছেন। আর সঠিকটা বলেন, সঠিকটা বলেন।
আমি যদি বলি তাহলে তো এই মোবাইলটা আপনি গিফট পাচ্ছেন না।
না, যদি না হয় তাহলে সঠিকটা বলেন, সঠিকটা কি, অ্যান্সারটা কি?
আপু ভাইয়া মনে হয় দুপুরে ভাত খায় নাই, তার জন্য বলে এরকম করতেছে।
এ মিয়া কি শুরু করছে, মানে ফাইজলামি নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আপু ঠিকভাবে বুঝান আর ঠিকভাবে আপনি উত্তরটা দেন।
থামো আল্লাহ। আচ্ছা ভাইয়া, আমরা বলতেছি হচ্ছে আমরা যে উত্তরটা দিয়েছি এটা তো সঠিক হয়েছে, তাই না?
এটা তো ভুল হয়েছে, তার জন্যই তো আপু মোবাইলটা জিতে নিতে পারছেন না।
আচ্ছা, ভুল হয়েছে, এখন আপনি তাহলে সঠিকটা বলেন যে কি উত্তরটা কি হবে।
উত্তরটা যদি আমি বলে দিই আপনাদেরকে তাহলে তো মোবাইলটা আর জিততে পারছেন না আপনারা।
আমরা তো উত্তরটা দিয়ে দিয়েছি।
এটা হয়নি, তাই বলেই তো এত কিছু।
দেখেন দেখেন, এমনি একেতে দুইজনে মিলে একটু কথাবার্তা বলছিলাম, আপনি এসে বিরক্ত করতেছেন। আমরা যে প্রশ্নটা করছেন সেটা সঠিক উত্তর দিয়েছি। হ্যাঁ, আপনার কাছে যদি সঠিক উত্তর না হয় তাহলে অন্তত সঠিক উত্তরটা আমাদেরকে বলেন, বললে না আমরা বলতে পারবো যে হ্যাঁ আমাদের আপনারা যে প্রশ্নটা বলছেন সেই প্রশ্নটার উত্তর আমরা ভুল বলছি।
হ্যাঁ, সেটাই তো।
হ্যাঁ, তাহলে সঠিক উত্তরটা দিলে আমরা অন্তত বুঝতে পারবো যে না, আমরা যে সঠিক উত্তরটা দিয়েছি এটা আমাদের হয়নি, আমাদের ভুল হয়েছে, আমরা ফোনটা পাবো না।
হ্যাঁ
আপনি ফোনটা দিবেন না, ফোনটা দিতে চাচ্ছেন না, যার কারণে আপনি এইটা বলতেছেন যে আমাদের প্রশ্ন হয়নি,
এই
হ্যাঁ।
আমরা হলো সঠিক উত্তর দিতে পারছি না।
ফোনটা দেওয়ার জন্য আমি এসেছিলাম, কিন্তু আপনারা সঠিক উত্তর দিয়ে জিতে নিতে পারেননি, তাই দিতে পারছি না।
তাহলে সঠিক,
আচ্ছা, তাহলে সঠিক উত্তরটা কি বলেন ভাইয়া আপনি?
এই মিয়া দর্শক কি দেবে, সঠিক উত্তর দিয়েছি, তাহলে হচ্ছে হলো ই দিচ্ছে না কিসের
না হইছে।
আপু দেখেন উনি দুপুরে কিছু খেয়ে আসে নাই, তাই খুব রেগে আছে।
জন্য, ফাইজলামি করেন না।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
এই এই মেয়ে যান তো, যান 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 যান, ফাইজলামি করেন না, ই করেন না, আমার ফোনের দরকার নেই, আপনার দরকার নেই, আপনার যান, আপনার সঠিক উত্তর দেওয়ার দরকার নেই, সঠিক উত্তর আপনি নিজেও জানেন না।
আমি অবশ্যই জানি, কিন্তু আমি যদি বলে দেই তাহলে আপনি তো গিফট পাবেন না।
তাহলে সঠিক উত্তর যেহেতু দিচ্ছেন না, আপনি নিজে বলতেছেন না, তাহলে ফোনটা দেন, ফোনটা নিয়ে যান, যান যান।
ফোন তো নেওয়া যাবে না, ফোন নেওয়া যাবে না।
কেন কেন সঠিক উত্তর দিয়েছি, ফোন দিয়ে যেতে হবে, ফোন দিয়ে যেতে হবে।
ফোন যদি দিয়ে দেই তাহলে তো আমার প্রশ্নের উত্তরটা ঠিকভাবে দিতে হবে।
না দিব না, যান, সরেন সরেন সরেন, আবার ফাইজলামি করেন বেটা।